আসসালামু আলাইকুম। যারা কেস ডায়েরির স্যাম্পল চেয়েছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমি আমার কেস ডায়েরিটি শেয়ার করব। বার কাউন্সিলের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে কেস ডায়েরির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেস ডায়েরি হচ্ছে মূলত একটি নথি, যেখানে মামলা পরিচালনার সময়কালীন সমস্ত কার্যক্রম, সাক্ষ্য প্রমাণ এবং আইনি সিদ্ধান্তের বিবরণ লিপিবদ্ধ থাকে। বার কাউন্সিলের ভাইভা পরীক্ষায় পরীক্ষকগণ প্রায়শই কেস ডায়েরির উপর ভিত্তি করে প্রশ্ন করে থাকেন। যেমন, একটি নির্দিষ্ট কেসের প্রেক্ষিতে আইনের ধারা এবং সিদ্ধান্তের বিবরণ জানতে চাওয়া হয়। এখানে আমি আমার কেস ডায়েরির দুটো কেস দেখানোর চেষ্টা করছি, একটি ফৌজদারি, একটি দেওয়ানি। কেস ডায়েরিতে প্রথমে আমরা একটি মামলার বিবরণ লিখি, তারপর প্রত্যেকটা ডেটের কার্যক্রমগুলো লিখি। কার্যক্রমগুলো লিখতে গিয়ে আমরা আদালতের নথির সহায়তা নিতে পারি, যেখানে আদালতের সিদ্ধান্তগুলো থাকে। নথি থেকে সিদ্ধান্ত লিখতে গেলে আমরা দেখতে পাই, প্রথমে অর্ডার নাম্বার থাকে, তারপর নিচে তারিখ থাকে, এরপর পাশে মামলাটি কিসের জন্য ছিল এবং পরবর্তী ডেট কিসের জন্য আছে সেই বিষয়টি লেখা থাকে। এই হলো কেস ডায়েরি।